ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. اللهم انصر الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم انصر نصر دين محمد صلى الله عليه وسلم. اللهم حبب إلينا الإيمان وكره إلينا الكفر والفسوق والعصيان. হায় আল্লাহ, আমরা কয়েকজন গুনাহগার বান্দা বান্দি আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি মাওলা। মাওলা করিম, ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন মাওলা। মাওলা করিম, আমরা যারা হাত তুলেছি মাওলা, ইয়া আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ আপনি নেক হায়াত দান করে দেন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, ভাই বোন মাওলা যারা জীবিত রয়েছেন মাওলা, ইয়া আল্লাহ তাদের হায়াতকে আল্লাহ আপনি দীর্ঘায়িত করে দেন মাওলা। মাওলা করিম, আমাদের মা বাবাকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করে দেন মাওলা। ইয়া আল্লাহ নেক হায়াত দান করে দেন মাওলা। মাওলা করিম, যাদের মা বাবা কবরবাসী হয়ে গিয়েছেন মাওলা, ইয়া আল্লাহ ওই কবরগুলোকে মাওলা আপনি জান্নাতের বাগান বানায় দেন মাওলা। মাওলা করিম, ইয়া আল্লাহ কবরের মধ্যে আল্লাহ জান্নাতের বিছানা বিছায় দেন মাওলা। ইয়া আল্লাহ জান্নাতের সাথে সম্পর্ক স্থাপন করে দেন মাওলা। মাওলা করিম, ইয়া আল্লাহ আজকের এই আয়োজন মাওলা, ইয়া আল্লাহ বৃহত্তর ময়মনসিংহ জেলা থেকে আল্লাহ এই আয়োজন করা হয়েছে মাওলা। ইয়া আল্লাহ অ্যাডভোকেট শহিদুল ইসলাম সপু সাহেবের জন্য মাওলা, ইয়া আল্লাহ গত কিছুদিন পূর্বে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন মাওলা। ইয়া আল্লাহ সপু সাহেবকে মাওলা আপনি মাফ করে দেন মাওলা। মাওলা করিম নামাজ পড়তেন, ইয়া আল্লাহ প্রায় মসজিদে দেখা হয়েছে মাওলা। ইয়া আল্লাহ আজকে কবরবাসী হয়ে গিয়েছেন মাওলা। ইয়া আল্লাহ ওই কবরকে মাওলা আপনি জান্নাতের বাগান বানায় দেন মাওলা। মাওলা করিম উনি যে ভালো কাজগুলো করেছেন মাওলা, ইয়া আল্লাহ এই ভালো কাজগুলো উসিলা করে মাওলা আল্লাহ ওনাকে মাফ করে দেন মাওলা। ইয়া আল্লাহ শয়তানের ধোকায় পড়ে যদি অন্যায় অপরাধ করে থাকে মাওলা, সেই অন্যায় অপরাধগুলোকে মাওলা আপনি মাফ করে দেন মাওলা। ইয়া আল্লাহ ওনার সন্তান সন্ততি আল্লাহ যারা রয়েছেন মাওলা, ইয়া আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করে দেন মাওলা। ইয়া আল্লাহ সৎভাবে জীবন যাপন করার তৌফিক দান করে দেন মাওলা। ইয়া আল্লাহ ভালো হয়ে চলার তৌফিক আপনি দান করে দেন মাওলা। ইয়া আল্লাহ আমরা এখানে যারা হাত তুলেছে মাওলা, যার যে প্রয়োজন রয়েছে আল্লাহ সকলের প্রয়োজনগুলোকে আল্লাহ আপনার গায়েবী খাজানা থেকে পূরণ মঞ্জুর করে দেন মাওলা। মাওলা কারীম আমাদের সকলের মনের যে বাসনাগুলো রয়েছে মাওলা, ইয়া আল্লাহ সমস্ত মনের বাসনাগুলোকে আল্লাহ পূরণ মঞ্জুর করে দেন মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।